আজকে আমরা দেখাবো যে ডবল ট্যাঙ্কি সেটআপে আয়রন মুক্ত জল হয় কি না বা কতটা পরিমাণে কার্যকারী হয় এই সিস্টেমে, সেটা কিন্তু আজকে আপনাদের সামনে সম্পূর্ণরূপে প্রমাণের সঙ্গে তুলে ধরবো। তো দেখুন, আমরা এই ট্যাঙ্কিটায় ওয়াটার ফিল্টারটা করেছিলাম প্রায় বিগত এক বছর আগে। এই ট্যাঙ্কিটার ভিডিও কিন্তু আমাদের ডিসক্রিপশন মানে আমার ইসে ইউটিউব চ্যানেলে কিন্তু ছাড়া রয়েছে। আর এই চ্যানেলে যে ভিডিওটার আছে, যে আয়রন মুক্ত যে জলটা হলুদ আয়রনের উপর যে ফিল্টারটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণরূপে চলে গেছে এবং ডবল ট্যাঙ্কি সেটআপে কিন্তু আপনার ফিল্টারেশনের যে কাজটা সেটা কিন্তু হয়েছে। তো এখানে আমরা ছ মাস পরে প্রায় এসেছি পরিষ্কার করতে। এই ট্যাঙ্কিটার মধ্যে নোংরাটা জমেছে, তো এই ট্যাঙ্কিটার নোংরাটা পরিষ্কার করে বের করে দিতে হবে। আর এই জায়গায় নিচে আরেকটা স্টোর ট্যাঙ্কি রয়েছে, সেই স্টোর ট্যাঙ্কিতে কিন্তু আপনার যে ফ্রেশ পরিষ্কার জলটা সেটা কিন্তু ওই স্টোর ট্যাঙ্কিতে গিয়ে জমছে। ওই জলটা কিন্তু আমরা নিচের যে স্টোরের ট্যাঙ্কির ঢাকনাটা খুলে কিন্তু আমরা দেখাবো। দিকে দাও। তার আগে আমরা এই ট্যাঙ্কির যে আয়রনটা জমেছে ছ মাসে, বিগত ছ মাসে যে আয়রনটা জমেছে, এই পুরো আয়রনটাকে কিন্তু আমরা পরিষ্কার করে বের করে দেবো। ব্যাক প্রেশার এবং আউটলেটের সাহায্যে যে পরিষ্কারের সিস্টেম সেটা কিন্তু এইভাবে আমরা পরিষ্কার করে বের করে দেবো। অনেকে ভাবছে যে আয়রন মুক্ত জল হয় না হলুদ আয়রনের উপর, তাদের জন্য বলছি এখানে কিন্তু সম্পূর্ণরূপে প্রমাণের সঙ্গে দেখাচ্ছি যে সম্পূর্ণরূপে আয়রন মুক্ত জল বা জাম্বু বা ভ্যাসেল বা সাবনার যেগুলো লাগানো ছিল সেগুলোও কিন্তু কেটে বাদ পড়েছে, কারণ আয়রনের মাত্রা অতিরিক্ত। অতিরিক্ত আয়রনের ক্ষেত্রে আপনার ওই সিস্টেমগুলো কিন্তু ভালো কাজ করতে চায় না।
আমরা পরিষ্কার করে দিয়েছি সুন্দর করে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে এখানে একটা ভ্যাসেল লাগানো ছিল, আবার এখানে একটা সাবনার লাগানো ছিল, যার জন্য কিন্তু আয়রনের যে গার্ডটা এখানে কিন্তু হতো। ডবল ট্যাঙ্কি সেটআপে কিন্তু এখানে এইগুলো লাগানো ছিল। তো এগুলোতে তেমন ভালো কাজ করে না, আমি ভিডিওতে কিন্তু আগেই বলেছি, যার জন্য এগুলো কিন্তু কেটে বাদ দেওয়া হয়েছে পরবর্তীকালে। আর আমাদের যে ওয়াটার ফিল্টারের সিস্টেমে যে স্টোর ট্যাঙ্কিতে যে জলটা থাকে সেই জলটা যে কতটা ক্লিন আপনারা দেখতেই পাবেন। এটা কিন্তু সম্পূর্ণরূপে ক্লিন, মানে ভিতরের একদম তলা পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে যে তলায় নিচে কতটা জল আছে বা পরিষ্কার পরিচ্ছন্ন। এরকম কাচের মতো জলই কিন্তু থাকবে ট্যাঙ্কির ভিতরের থেকে। আপনারা যেটা বাইরে যে জলটা পড়ছে, মনে করুন আপনার বাথরুমে যে জলটা পড়বে সেই জলটার কালারটা কেমন হবে, তো দেখুন যে কোনো কাচের গ্লাসে বা কিংবা যে কোনো জায়গায় ধরলে সেই জলটা কিন্তু আপনারা বুঝতে পারবেন পুরো কাচের মতন কিন্তু পরিষ্কার থাকবে। জলে কোনো রকম কিন্তু আপনি আয়রন পাবেন না। এরকম ফ্রেশ পরিষ্কার জল কিন্তু আপনি সবসময়ের জন্য পাবেন। আর দীর্ঘদিন যাবৎ ট্যাঙ্কির ভিতরে জল থাকলে যে স্যাঁতসেঁতে বা কালো টাইপের একটা ভাব আসে, এটা কিন্তু দীর্ঘদিন যাবৎ জলটা থাকার ফলে হয়।